আজকের এই ভিডিওটা সারা বাংলাদেশে যারা বাসাবাড়িতে গ্যাস সিলিন্ডারে ব্যবহার করে রান্নাবান্না করেন অথবা গাড়িতে অথবা সিএনজিতে আপনারা গ্যাস ব্যবহার করেন, সকলেই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ আজকের ভিডিওতে আমরা বেশ কিছু তথ্য রাখছি। একটা CCTV ফুটেজ আপনারা দেখছেন, এই ফুটেজটার আসল ঘটনা এবং কি কিভাবে আসলে কেন কি হচ্ছে, এগুলার দায়বদ্ধতা কার, সে নিয়ে প্রশ্ন তুলতে চাই। ভিডিওটি শেয়ার করে সমাজ, জাতি, নিজের জীবনের জন্য আরও একবার প্রতিবাদের আওয়াজ তুলুন। দর্শক, আপনারা স্ক্রিনের এক অংশে যে দৃশ্যটা দেখেছেন সেটা হচ্ছে ফেনীতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দেবীপুর এলাকায় সিএনজির ফিলিং স্টেশনে এই ঘটনা ঘটেছে। আর এখানে সিএনজির ভেতরে থাকা যে নিম্নমানের যে গ্যাস সিলিন্ডার আছে সেইটা বিস্ফোরিত হয়ে আপনার এই দেবীপুর প্রাইম সিএনজি ফিলিং স্টেশনের যেন একজন কর্মচারী আসছিল, ওনার নাম ছিল সাইদুল ইসলাম, তিনি নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা গতকাল সকাল 7টার দিকে আপনার এই ঘটনাটি ঘটেছে। আপনার পুলিশের বক্তব্য হচ্ছে যে অটোরিকশা চালক ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফেনী সদর উপজেলার দেবীপুর প্রাইম সিএনজি স্টেশনে ফিলিং গ্যাস নিতে আসেন। আর অটোরিকশার সিলিন্ডারে গ্যাস দেওয়ার সময় এক পর্যায়ে সিলিন্ডারটি বিস্ফোরিত হয়। আর এই সময় সাইদুল ইসলাম বিস্ফোরণে মারাত্মকভাবে ঝলসে যান। আর এ সময় তার পাশে দাঁড়ানো আপনার আরেক ড্রাইভার জাহিদ, তিনিও আহত হন। আর সেখানে একজন মারা যায়। এখন বিষয়টা হচ্ছে কি, আমাদের বাসা বাড়িতেও বিভিন্ন সময় এই সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা ঘটে। এগুলোর পেছনের কারণ কি? মেইন কারণ হচ্ছে এই যে গ্যাসগুলাকে আমরা সিলিন্ডারে ভরে ব্যবহার করি, উচ্চ চাপে এই গ্যাসগুলোকে কিন্তু সিলিন্ডারের ভিতরে ঢুকানো হয়। ছোট্ট ভাষা যদি একটু উদাহরণ দেই, একটা কোকা কোলার বোতল আপনি পুরোটা মুখ খোলার আগে ভালো করে ঝাঁকায় মুখ খুললে দেখবেন ফস করে মনে করলেন কি হয়, এখান থেকে ফেনা হইয়া ভেতরে থাকা কোমল পানীয়টা বের হয়। তো উচ্চ চাপে সিলিন্ডারের ভেতরে কিন্তু এই গ্যাসগুলোকে ঢুকিয়ে দেওয়া হয়, যেটা সিলিন্ডারের মুখ থেকে আস্তে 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 আমাদের চুলায় অথবা গাড়িতে ব্যবহৃত হয়। কিন্তু সিলিন্ডারের মান যদি খারাপ হয় তখন হয় কি, এই চাপটা ওই সিলিন্ডার নিতে পারে না। ছোট ছোট কোথাও লিকেজ থাকলে অথবা যেই সিলিন্ডারটা সেটার মান খারাপ থাকলে সেটা ব্রাস্ট হয়। বাংলাদেশে বেশিরভাগ সময় দেখা যায় যে এই সিএনজি স্টেশনের যেই, সরি মানে সিএনজিতে ব্যবহৃত যে সিলিন্ডারগুলা অথবা বাসা বাড়িতেও রান্নার জন্য ব্যবহৃত যে সিলিন্ডারগুলা বেশিরভাগই আপনার পুরনো, জং ধরা, অকেজো, দেখলেই মনে হয় যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। বিভিন্ন সময় গণমাধ্যমের কিন্তু এই ঘটনাগুলা নিউজের শিকার হয়, কিন্তু প্রকৃতপক্ষে কার্যকর পদক্ষেপ কারা নেবেন? এই সিএনজি স্টেশন থেকে শুরু করে বাসাবাড়ির গ্যাস সিলিন্ডার, এগুলার যারা কর্পোরেশন বা সংস্থা আছেন তাদের কি কোনো দায়বদ্ধতা নেই? একটা ঘটনা হবে, আমরা নিউজ করব, একটা পরিবার 10টা পরিবার মইরা যাবে, ঝলসায় যাবে, এরপর একটু আলোচনা হবে, এরপর এগুলো বন্ধ হয়ে যাবে। এই মুহূর্তে আপনারা জানেন যে সরকারিভাবে নতুন সিদ্ধান্ত হচ্ছে সারা বাংলাদেশে আর কোনো বাসা বাড়িতে সরকারি গ্যাসের লাইন দেওয়া হবে না। তার মানে প্রতিটা ঘরে আমরা যখন একটা গ্যাস সিলিন্ডার রাখছি, একটা জীবন্ত বোমাই রাখছি, যদি এটা মেয়াদ উত্তীর্ণ কোনো সিলিন্ডার হয়ে থাকে। এখন এগুলা বেশিরভাগ সময় বিদেশ থেকে টেম্পার্ড যে অকেজো সিলিন্ডারগুলা, এগুলা আমাদের বাংলাদেশে ঢুকে। আর বাংলাদেশে হাতে গোনা বড় মাপের কয়েকটা কোম্পানি তারা সিলিন্ডারগুলা প্রস্তুত করলেও বাকিরা এই যে ধরেন বিভিন্ন জায়গায় জবাবদিহিতা নাই, তো জবাবদিহিতা নাই। এখানে ঘটতেছে, ফুসফাস ফাটতেছে, আজকে আমি মরতেছি, কালকে আপনি মরতেছেন, কিন্তু এইগুলা কত? আমরা চাই যারা কর্তৃপক্ষ তারা এটার ব্যাপারে আদৌ পদক্ষেপ নেক। আপনার যখনই সিলিন্ডারকে রিফিল করতে যাবে সেখানে নতুন ভালো মানের কোয়ালিটিপূর্ণ, যে হ্যাঁ কতদিন পর্যন্ত একটা সিলিন্ডারের টেম্পার থাকে সেরকম ডেট এটার মধ্যে লাগাই দেওয়া হোক সিলিন্ডারের বোতলে, যে হ্যাঁ এটার মেয়াদ 2 বছর আছে, 5 বছর আছে, খোদাই করা যেন এটাকে আর তোলা না যায়। তাহলে আমরা যারা ব্যবহার করছি, আমরা গ্যাস সিলিন্ডারটা কেনার সময় ওই খোদাইকারী যে লেখাটা থাকবে সেই লেখাটা দেখে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ এই সিলিন্ডারটা টেম্পার্ড হয়ে গেছে, অথবা আর 2 মাস 4 মাস এটার মেয়াদ আছে, সুতরাং এটা ঝুঁকিপূর্ণ। এগুলাকে সরকারি সিস্টেমে বা নির্দেশে মার্কেট থেকে তুলে নিতে হবে, ডাম্পিং করতে হবে, নতুন সিলিন্ডার লঞ্চ করতে হবে। কারণ এই গ্যাস ব্যবসা যারা করছেন কোটি কোটি টাকা কামাচ্ছেন আমাদের প্রাণের বিনিময়ে। সচেতনতার বিকল্প নেই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।